প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন তিমথিয়ের প্রতি সাধু পৌলের দ্বিতীয় পত্রটি অধ্যয়ন করছি। সাধু পৌল এই পত্রের প্রথম অধ্যায়েই সেই সুসমাচারের বিষয়ে ফিরে গিয়েছিলেন যা তিনি তিমথিয়ের কাছে খুবই উৎসাহের সঙ্গে প্রচার করেছিলেন। তিনি বলেছেন, সেই সুসমাচারের সম্বন্ধে আমি প্রচারক, প্রেরিত ও গুরু বলিয়া নিযুক্ত হইয়াছি। এই কারণে এত দুঃখভোগ করিতেছি, তথাপি লজ্জিত হই না, কেননা যাহাকে বিশ্বাস করিয়াছি তাহাকে জানি এবং দৃঢ়রূপে প্রত্যয় করিতেছি যে আমি তাহার কাছে যাহা গচ্ছিত রাখিয়াছি তিনি সেই দিনের জন্য তাহা রক্ষা করিতে সমর্থ। সাধু পৌল তার জীবনের শেষ প্রান্তে পৌঁছে প্রকৃত কঠিন পরিস্থিতির মধ্যে একজন ঈশ্বরতত্ত্ববিদের মতো বলেননি যে, তিমথিয়, আমি জানি যে আমি কি বিশ্বাস করি এবং আমি এই বিষয়ে ঈশ্বরের ধন্যবাদ দিই যে আমি যা করছি নিশ্চিতভাবেই তা সঠিক। আমি জানি যে আমার মতবাদই সঠিক এবং তুমিও ইহা সঠিকভাবে গ্রহণ করেছ এবং ইহাই হল মূল বিষয়। সাধু পৌল ইহা বলেননি। সেই প্রচণ্ড যন্ত্রণার মধ্যে কারাগারে সম্ভবত এই বিষয়টা গুরুত্বপূর্ণ ছিল না। সাধু পৌল তার হৃদয়ের অন্তঃস্থল থেকে তিমথিয়কে এই বিষয়ে বলেছিলেন। এই অনুপ্রাণিত পত্রগুলি সাধু পৌলের কৃত সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলির মধ্যে অন্যতম। কারাগার থেকে তিনি 5টি পত্র লিখেছিলেন। সাধু পৌলকে যে কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল সেই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পবিত্র আত্মা সাধু পৌলের পত্রগুলিকে নিশ্চিতভাবেই ব্যবহার করেছিলেন। এই পত্রটির দ্বিতীয় অধ্যায়ে আপনি কিছু উপমা আবিষ্কার করবেন। সাধু পৌল লিখেছেন, তুমি খ্রিস্ট যিশুর উত্তম যোদ্ধার মতো আমার সহিত ক্লেশভোগ স্বীকার করো। খ্রিস্টীয় সেনা অগ্রসর হও। ইহার অর্থ কি? ইহার অর্থ হল আমাদেরকে যীশু খ্রিস্টের জন্য জীবনযাপন করতে হবে এবং একজন যোদ্ধা যেভাবে তার উচ্চপদস্থ আধিকারিকের বাধ্যতাকে এবং তার দেশের সেবা করে, সেইভাবে আমাদেরকেও যীশু খ্রিস্টের সেবা করতে হবে।
2 অধ্যায় 4 থেকে 7 পদে লক্ষ্য করুন, সাধু পৌল তিমথিয়কে যোদ্ধার উপমা দিয়েছেন, ক্রীড়াবিদের উপমা দিয়েছেন এবং কৃষকের উপমা দিয়েছেন। তারপর বলেছেন, এইগুলির বিষয়ে চিন্তা করো, চিন্তা করো এই উপমাগুলির অর্থ কি এবং তারপর ইহা প্রয়োগ করো। সাধু পৌল তিমথিয়কে এই যোদ্ধার উপমা থেকে যে আবেদন গ্রহণ করতে বলেছেন তা হল, যখন কোনো মানুষ যুদ্ধে যায় তখন সে যুদ্ধক্ষেত্র থেকে তার ব্যবসা বাণিজ্য পরিচালনা করে না। যুদ্ধের সময় সে অন্য কোনো বিষয়ের সঙ্গেই নিজেকে জড়ায় না। সে সর্বতোভাবে প্রাণপণ চেষ্টা করে যেন যুদ্ধে জয়লাভ করতে পারে। সাধু পৌল তিমথিয়কে বলেছেন, যীশু খ্রিস্ট হলেন তোমার সর্বপ্রধান সেনাপতি এবং তিনি তোমাকে একটা যুদ্ধে ডেকেছেন। পৃথিবীস্থ বিষয় সকলের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলো না তিমথিয়, একজন যোদ্ধার মতো হও এবং তোমার সর্বাধিনায়ক যীশু খ্রিস্ট যে যুদ্ধের জন্য তোমায় ডেকেছেন তা জেতার জন্য প্রাণপণ করো। এরপর একজন ক্রীড়াবিদের উপমার মধ্যে দিয়ে তিনি বলেছেন, মনে রেখো, যে কোনো ক্রীড়ার ক্ষেত্রেই একটা নিয়ম বা ব্যবস্থা আছে। সাধু পৌল তিমথিয়কে বলেছেন, খ্রিস্টেতে জীবনযাপনেরও একটা নিয়ম আছে এবং সেই নিয়মগুলির একটি হল, তোমাকে অবশ্যই খ্রিস্টের জন্য দুঃখভোগ করতে হবে। তোমাকে অবশ্যই নিজের ক্রুশ তুলে নিয়ে তাকে অনুসরণ করতে হবে এবং দুঃখভোগ করতে হবে। এই দুঃখভোগ করার জন্য তুমি খ্রিস্টের কাছ থেকে অনুগ্রহ লাভ করতে পারো। সাধু পৌল তিমথিয়কে একজন কৃষকের উপমাও দিয়েছিলেন। এই উপমার মধ্যে দিয়ে তিনি কৃষকের কঠোর পরিশ্রমের বিষয়টিই দেখাতে চেয়েছিলেন। আপনি হয়তো জানেন যে একজন কৃষককে কিরকম কঠোর পরিশ্রম করতে হয়। একজন কৃষককে বীজ বপন করার সময়, ফসল কাটার সময় কঠোর পরিশ্রম করতে হয়। যাই হোক, কৃষক তার পরিশ্রমের পুরস্কারও পেয়ে থাকে। যখন সে কঠোর পরিশ্রম করে বীজ বনে ও ফসল কাটে, সে তার পুরস্কার স্বরূপ গোলাঘর ভর্তি শস্য পেয়ে থাকে। সাধু পৌল তিমথিয়কে এই বিষয়েই বলেছেন, একজন কৃষকের মতোই কঠোর পরিশ্রম করো তিমথিয়, এবং তুমিও মহান পুরস্কারে ভূষিত হবে। এরপর সাধু পৌল সুসমাচারের উপরেই জোর দিয়ে তিমথিয়কে বলেছেন, যীশু খ্রিস্টকে স্মরণ করো, আমার সুসমাচার অনুসারে তিনি মৃতগণের মধ্য হইতে উত্থাপিত, দাউদের বংশজাত। সেই সুসমাচার সম্বন্ধে আমি দুষ্কর্মকারীর ন্যায় বন্ধন দশা পর্যন্ত ক্লেশ ভোগ করিতেছি, কিন্তু ঈশ্বরের বাক্য বদ্ধ হয় নাই। আমি একজন প্রচারকের বিষয় শুনেছিলাম, যার বাড়িতে সাধু পৌল শৃঙ্খলাবদ্ধ অবস্থায় লিখছেন এইরকম একটা ছবি ছিল এবং সেই ছবির নিচে লেখা ছিল, যদিও আমি শৃঙ্খলাবদ্ধ, কিন্তু ঈশ্বরের বাক্য বদ্ধ নয়। সেই প্রচারক তার শারীরিক অসুস্থতার কারণে সম্পূর্ণ শয্যাশায়ী ছিলেন, কিন্তু তার প্রচারের মধ্যে দিয়ে ঈশ্বরের বাক্য রেডিও মারফত হাজার হাজার মানুষের কাছে পৌঁছে গেছিল। যোহন 15 অধ্যায় 2 পদে যীশু খ্রিস্ট বলেছেন যে আমাদের স্বর্গস্থ পিতা যখন দ্রাক্ষালতারূপ খ্রিস্টের সঙ্গে যুক্ত থাকার কারণে কোনো ফলোৎপাদনকারী শাখা খুঁজে পান, তখন তা কেটে পরিষ্কার করেন, যেন তাতে আরও বেশি ফল উৎপন্ন হয়।
সাধু পৌলের কারাবাস এবং সেই প্রচারকের অসুস্থতা হয়তো এইরকমই ফলোৎপাদনকারী শাখাকে আরও বেশি করে ফল উৎপন্ন করার জন্য কেটে পরিষ্কার করার সমতুল্য। মণ্ডলীর ইতিহাস এই বিষয়ে সাক্ষ্য দেয় যে সাধু পৌলকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হলেও তার পত্রগুলিকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা সম্ভব হয়নি। সাধু পৌলের মধ্যে দিয়ে ঈশ্বরের যে বাক্য এসেছিল প্রকৃতপক্ষে তা প্রচুর মানুষকে মুক্ত করেছিল, স্বাধীন করেছিল, যা এই পৃথিবীর অন্য কোনো শক্তি করতে পারেনি। সেই প্রচণ্ড যন্ত্রণার মধ্যে তিনি আরও বলেছেন, এই কারণে আমি মনোনীতদের নিমিত্ত সকলই সহ্য করি, যেন তাহারাও খ্রিস্ট যিশুতে স্থিত পরিত্রাণ অনন্তকালীয় প্রতাপের সহিত প্রাপ্ত হয়। এই কথা বিশ্বসনীয়, কারণ আমরা যদি তাহার সহিত মরিয়া থাকি, তাহার সহিত জীবিতও হইব। যদি সহ্য করি, তাহার সহিত রাজত্বও করিব। যদি তাহাকে অস্বীকার করি, তিনিও আমাদিগকে অস্বীকার করিবেন। আমরা যদি অবিশ্বস্ত হই, তিনি বিশ্বস্ত থাকেন, কারণ তিনি আপনাকে অস্বীকার করিতে পারেন না। ঈশ্বরের সত্য পাহাড়ের মতো অটল, অনড় এবং কেউই তা নাড়াতে পারবে না। তিনি লিখেছেন, ঈশ্বর স্থাপিত দৃঢ় ভিত্তিমূল স্থির রহিয়াছে, তাহার উপরে এই কথা মুদ্রাঙ্কিত হইয়াছে, প্রভু জানেন কে কে তাহার। এই বাক্যগুলি আমাদের কাছে মহান সান্ত্বনা বাক্য। আপনি কি জানেন যে আপনি এতটাই অসুস্থ বা দুর্বল হয়ে যেতে পারেন যে আপনার পক্ষে বিশ্বাস রাখা সম্ভবপর নাও হতে পারে? আপনি কি জানেন যে শারীরিক, মানসিক এবং আত্মিকভাবে আপনি এতটাই অসুস্থ ও দুর্বল হতে পারেন যে প্রার্থনা ও বিশ্বাস করার মতো শক্তি আপনার নাও থাকতে পারে? এই বিষয়ে আমি একটা উদাহরণ দিই। কোন একজন মহিলাকে একবার একটা শল্য চিকিৎসার মধ্যে দিয়ে যেতে হয়েছিল। তারপর সেই মহিলা বলেছিলেন, আমি খুবই হতাশ, কারণ ঈশ্বর আমাকে ছেড়ে চলে গেছেন। তিনি বিশ্বাস করতেন যে ঈশ্বর তাকে ছেড়ে চলে গেছেন। আমি শুনেছিলাম যে আমাদের শরীরে কোনো বড় ধরনের শল্য চিকিৎসা করা হলে তা আমাদের শরীরে ও মনে একটা দীর্ঘস্থায়ী প্রভাব বিস্তার করে। সেই মহিলাকে একজন প্রচারক বুঝিয়ে বলেছিলেন যে আমরা শরীর, মন, আত্মা, আবেগ সমস্ত কিছু সমন্বয়ে গঠিত হয়েছি। যদি শরীর কষ্ট পায়, তা মন বা আত্মা বা আবেগে প্রভাব বিস্তার করে। একজন প্রচারকেরও এইরকম শল্য চিকিৎসা হয়েছিল। এই শল্য চিকিৎসার পর যখন তার বাবা তার সঙ্গে বাইবেল আলোচনা করতে চেয়েছিলেন, তিনি রাজি হননি। হাসপাতাল থেকে বাড়িতে আসার পরেও তিনি বাইবেল অধ্যয়ন করতে রাজি ছিলেন না। বাইবেল অধ্যয়নের প্রসঙ্গ উঠলেই তিনি সকলকে গির্জায় যেতে বলতেন এবং সেখানে বাইবেল অধ্যয়ন করতে বলতেন। যাই হোক, একদিন তার বাবা তাকে নিয়ে জোর করে বাইবেল আলোচনা করতে বসেন এবং যখন ঈশ্বরের বাক্য তার সামনে পড়া হচ্ছিল, তার মধ্যে একটা আত্মিক জাগরণের সৃষ্টি হয়। তার জীবনে পবিত্র আত্মার যে জায়গা ছিল, পবিত্র আত্মা সেই নির্দিষ্ট স্থানে ফিরে আসেন এবং তার যে আত্মিক জাগরণের প্রয়োজন ছিল তিনি তা লাভ করেন। তিনি বিশ্বাস করতেন যে তার বাবা বুঝতে পেরেছিলেন কেন তিনি বাইবেল অধ্যয়ন করতে চাইতেন না এবং কেন তার বাইবেল অধ্যয়ন করার প্রয়োজন ছিল। এই অভিজ্ঞতাই তাকে তিমথিয়ের প্রতি সাধু পৌলের কথাগুলি বুঝতে সাহায্য করেছিল।
কল্পনা করুন, আপনাকেও সাধু পৌলের মতো শৃঙ্খলাবদ্ধ অবস্থায় কোনো কারাগারে বন্দী করে রাখা হয়েছে এবং আজকের দিনে যাকে মগজ ধোলাই বলা হয় তা করার চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন কারাগারে এই মগজ ধোলাইয়ের জন্য বিভিন্ন পদ্ধতির অবলম্বন করা হয়। যেমন কোথাও খুব জোরে শব্দের মধ্যে বন্দীদের রাখা হয়, কোথাও বা তাদের মুখের উপর সর্বক্ষণ জোরালো আলো ফেলে রাখা হয়, আবার কোথাও রাতের পর রাত তাদেরকে ঘুমোতে দেওয়া হয় না এবং বিভিন্নভাবে কষ্ট দেওয়া হয়। ফলত একসময় তারা মানসিকভাবে ভেঙে পড়ে। কল্পনা করুন, আপনার ক্ষেত্রেও এইরকমই কিছু করা হলো এবং আপনি শেষ পর্যন্ত খ্রিস্টকে অস্বীকার করলেন। এক্ষেত্রে আপনি কি হারিয়ে যাবেন? না, পবিত্র শাস্ত্র বলে যখন আমরা দুর্বল হয়ে পড়ি তখনও তিনি আমাদের অস্বীকার করেন না, কারণ একটা বড় পাথরের মতো আমাদের বিশ্বাসেরও একটা ভিত্তিমূল আছে এবং তার উপরে লেখা আছে, প্রভু জানেন কে কে তাহার। যদিও আমরা বিশ্বাসে দুর্বল হয়ে পড়ি বা দুর্বলতার কারণে যদি প্রার্থনা নাও করি, তবুও ঈশ্বর তাঁর নিজের লোকেদের অস্বীকার করেন না। যদিও আমরা তাঁর প্রতি অবিশ্বস্ত হই, তবুও তিনি সর্বদা আমাদের প্রতি বিশ্বস্ত থাকেন। এই দ্বিতীয় তিমথিয় পত্রটি প্রচুর মূল্যবান সত্যে পরিপূর্ণ। যদি আপনি এই পত্রটি কোন পরিস্থিতিতে লেখা হয়েছিল তা বুঝতে পারেন, তাহলে সত্যগুলি আপনি প্রকৃতই বুঝতে পারবেন ও তার যথার্থ মর্যাদা দিতে পারবেন। এই পত্রে আপনি দেখবেন যে বাড়ির পাত্রগুলি সম্পর্কে সাধু পৌল একটা উপমা দিয়েছেন। তখনকার দিনে লোকেদের বাড়িতে বড় বড় সব পাত্র থাকত। কিছু কিছু পাত্র সম্মানীয় কাজে ব্যবহার করা হতো, আবার কিছু কিছু পাত্র অনাদরণীয় রূপে ব্যবহার করা হতো। কিছু কিছু আদরণীয় পাত্র সোনা এবং রূপা দিয়ে তৈরি করা হতো, অন্যান্য পাত্রগুলি মাটি বা কাঠ দিয়ে তৈরি করা হতো। সাধু পৌল এই বিষয়টাকে একটা উপমা স্বরূপ বলেছেন যে, তিমথিয়, খ্রিস্টের অনুসরণ করার সময় তোমার মধ্যেও এই রকম ঘটতে পারে। তোমাকে অনাদরের পাত্র রূপে ব্যবহার করা হতে পারে, শয়তান তোমাকে ব্যবহার করতে পারে, অথবা তুমি এমন পরিষ্কার ও শুদ্ধ পাত্রে পরিণত হতে পারো যা ঈশ্বরের কাজে ব্যবহৃত হতে পারে। ইহা তোমার উপরে নির্ভর করছে তিমথিয়। এই পাত্রে পরিণত হওয়ার বিষয়ে সাধু পৌল বলেছেন, তুমি যৌবনকালের অভিলাষ হইতে পলায়ন করো এবং যাহারা শুচি হৃদয়ে প্রভুকে ডাকে তাহাদের সহিত ধার্মিকতা, বিশ্বাস, প্রেম ও শান্তির বিষয়ে অনুধাবন করো। সাধু পৌল তিমথিয়কে ইহাও বলেছেন, তুমি আপনাকে ঈশ্বরের কাছে পরীক্ষা সিদ্ধ লোক দেখাইতে যত্ন করো, এমন কার্যকারী হও যাহার লজ্জা করিবার প্রয়োজন নাই, যে সত্যের বাক্য যথার্থরূপে ব্যবহার করিতে জানে। ইহা 2 অধ্যায় 15 পদে লেখা আছে এবং দ্বিতীয় তিমথিয় পত্রের ইহা একটি মহান পদ। এখানে সাধু পৌল তিমথিয়কে নিজেকে উদ্যোগী করতে বলেছিলেন। যীশু খ্রিস্টের শিষ্যদের জীবনে নিয়মানুবর্তিতার প্রয়োজন আছে। নিয়মানুবর্তিতা এবং শিষ্য এই দুইটি শব্দ একটাই মূল শব্দ থেকে এসেছে। এখানে সাধু পৌল প্রকৃতই তিমথিয়কে বলেছেন, তিমথিয়, নিয়মানুবর্তী হও এবং নিজেকে উদ্যোগী করো, কাজ করার জন্য প্রাণপণ করো এবং লজ্জিত হও না। সত্যের বাক্য যথার্থ রূপে ব্যবহার করো, যেন তোমার এই অঙ্গীকারের ফলস্বরূপ একদিন ঈশ্বরের অনুমোদন প্রাপ্ত হও। হাজার হাজার বিশ্বাসী দ্বিতীয় তিমথিয় পত্রের এই পথটি মুখস্থ করে রেখেছেন। এই দ্বিতীয় তিমথিয় পত্রটি অধ্যয়ন করার সময় মনে রাখুন যে আপনি সাধু পৌলের শেষ ইচ্ছা এবং নিয়মের বিষয়ে অধ্যয়ন করছেন। ইহাই হল তিমথিয়কে এবং সমগ্র জগৎকে লেখা সাধু পৌলের শেষ কথা। এখন আমি আপনাকে এইগুলি, বিশেষ করে সমগ্র বাইবেল অধ্যয়ন করার বিষয়ে উদ্যোগী হতে বলবো। আমার প্রার্থনা শুধু এই যে এই অনুষ্ঠান যেন আপনার হৃদয়ে জানার ও শেখার ইচ্ছা আরও বেশি করে জাগিয়ে তোলে এবং যেন আপনি যীশুখ্রিস্টের একজন অনুসরণকারীতে পরিণত হন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।